আপনি ভাবছেন Abhijit Ganguly এদের ছেড়ে দেবে? ছেড়ে দেবে? एसएससी स्कैम तो पहला झांकी है, अभी तो पीएससी म्युनिसिपल फायर ब्रिगेड बाकी है। সবে তো 12টা বাজে, এখনো সন্ধ্যা হয়নি। আপনারা অপেক্ষা করে থাকুন, এই পিসিআর ভাইপোকে কি করি আমরা দেখতে থাকুন। আপনি বলে বলে করব, অনেকে বলে আপনি আগে বলেন কেন? বেশ করি বলি, যা বলি তাই করি, যা বলি ভেবে বলি, আর যেটা বলি করে দেখাই। আমাদের দু দফার ভোট হয়ে গেছে, একদম বাজি রেখে বলবেন, 6টা সিটে ভোট হয়েছে, 6টাতেই বিজেপি জিতে গেছে, কিচ্ছু করতে পারবে না। আপনাদের এই ঘরের ছেলে ভাই বন্ধু, উত্তরবঙ্গে মোট 17টা সভা করেছি আমি, 17টা সভা আমি যা দেখে এসেছি, ঝড় নয় সাইক্লোন আছে ওখানে। মোদিজির জলপাইগুড়ির ধূপগুড়ির সভা 3 লাখ, মালদার সভা 4 লাখ। প্রখর রৌদ্রকে অপেক্ষা করে মানুষ নরেন্দ্র মোদিজির হাতে এই দেশকে তুলে দিতে চায়। আমি কোচবিহারে দেখেছি রাজবংশীরা বলছেন, ভোট দেব ঠাসিয়া পদ্ম ফুল দেখিয়া। তা বাঁচতে যায় 40 ডিগ্রির বেশি দাবদাহ, তার মধ্যে যেভাবে কানায় কানায় ভরিয়ে দিয়েছেন একটা বিধানসভা। এ তো সিনেমা দেখালেন তাই, ট্রেলার দেখালেন তাই না? সিনেমাটা দেখাবো যেদিন নরেন্দ্র মোদীজি তমলুকে প্রচারে আসবে, 5 লক্ষের সিনেমা দেখাবো পিসি।
দিকে আমি দেখতে পাচ্ছি অনেক মা কোলে তাদের বাচ্চাকে নিয়ে এসছেন, রোদ্দুরে দাঁড়িয়ে আছেন। আমি আমাদের এখানে যারা স্বেচ্ছাসেবক আছেন তাদেরকে এর মধ্যেই বলেছি, আরও একবার অনুরোধ করব, এই যে মায়েরা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছেন তারা অন্তত ছায়ায় চলে আসুন, এই বাচ্চাগুলোকে কষ্ট দেবেন না। আমাদের কষ্ট করার ক্ষমতা অনেক বেশি, কিন্তু বাচ্চাগুলো যাতে কষ্ট না হয় একটু দয়া করে আমি স্বেচ্ছাসেবকদের বলবো, আপনারা এই বাচ্চা সহ মা যারা এসছেন তাদেরকে একটু ছায়ায় নিয়ে আসুন। যে আপনারা যে এই গ্রীষ্মের দাবদাহে এতজন মানুষ এখানে এসছেন, সেটাই প্রমাণ করে দিচ্ছে যে আপনারা কতটা দৃঢ় সংকল্প এই তৃণমূলকে হারানোর জন্যে। এই দৃঢ় সংকল্প না থাকলে আপনারা এই গরমে বাড়ি থেকে বেরোতেন না। আমরা এসে দেখতাম মাঠ ফাঁকা। হাইকোর্ট থেকে গালে সপাটে দুটি থাবড়া খেয়ে চিৎকার করছেন যে এই বিচার ব্যবস্থা নাকি বিজেপি চালাচ্ছে। তো বিচার ব্যবস্থার চোখে যারা এসব কথা বলে তাদের গুরুত্ব একটি চামচিকের বেশি নয়। এখানেও বিষয়টা তাই যে আপনাকে এবং আপনার ভাইপোকে বিচার ব্যবস্থা চামচিকের চেয়ে বেশি গুরুত্ব দেবে বলে মনে হয় না। সেই জন্য এখনো পর্যন্ত আপনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি।